মধ্যে সূরা কেরাত বিশুদ্ধভাবে হয় না। সেজন্য আমাদের নামাজ আমাদেরকে গুনাহ থেকে ফিরাইতে পারে না। অনেকেই প্রশ্ন করেন, হুজুর নামাজ পড়ে কি লাভ, হজ করে কি লাভ? ওই যে অনেকেই তো দেখি নামাজ পড়ে, কিন্তু নামাজ পড়েও আবার সুদ খায়, ঘুষ খায়, নামাজ পড়েও আবার চুরি বাটপারি করে, তাহলে এই ধরনের নামাজ পড়ে কি লাভ? না ভাই, নামাজের কোনো দোষ নাই। আমরা যারা নামাজ পড়ি আমরা নামাজের দোষ, আমরা পরিপূর্ণভাবে নামাজের হক আদায় করতে পারি না বিধায় আমাদের নামাজ আমাদেরকে গুনাহ থেকে ফেরাইতে পারে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়েমেন দেশে একবার সফরে গেলেন। সফরে গিয়ে তিনি এক মসজিদের মধ্যে নামাজ আদায় করলেন। নামাজ আদায় করে মসজিদের এক কোণায় তিনি লক্ষ্য করে দেখতে পান মসজিদের আরেক কোণায় আরেকজন মুরব্বী লোক নামাজ আদায় করছেন, কিন্তু ওই মুরব্বী লোকের নামাজের মধ্যে রসুলের কোনো তরিকা নাই। আচ্ছা, ওই মুরব্বীর মধ্যে, ওই মুরব্বীর নামাজের মধ্যে রসুলের তরিকা নাই। ওই মুরব্বী যখন রুকু আদায় করল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বৈশা বৈশা মুরব্বী লোকের নামাজের দৃশ্য দেখছেন। কিন্তু যখন তিনি রুকু আদায় করলেন, আবু হুরায়রা দেখে এমন ভাবে ওই মুরব্বী লোক রুকু আদায় করলেন, জীবনে কোনোদিন রাসূল এমনি ভাবে রুকু আদায় করে নাই, জীবনে কোনোদিন রাসূল সাহাবায়ে কেরামদের এইভাবে শিক্ষা দেয় নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু অপেক্ষায় আছেন কখন ওই মুরব্বী লোকটির নামাজ শেষ হবে আর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তা তিনার সাথে কথা বলবেন। যেই মাত্র মুরব্বী লোকটির নামাজ শেষ, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুরব্বী লোকটির কাছে গিয়ে বলেন, ও চাচা, আপনি এখন যেইভাবে নামাজ আদায় করলেন, ওগো চাচা, আপনি কতদিন যাবত এইভাবে নামাজ আদায় করেন? লোকটি বললেন, প্রায় 40 বছর তো হবেই আমি এইভাবে নামাজ আদায় করি। আবু হুরায়রা বললেন, আপনি এখন যেইভাবে নামাজ আদায় করলেন, আমি আবু হুরায়রা আপনার পাশে বৈশা বৈশা আপনার নামাজের দৃশ্যটা দেখলাম আপনি যখন রুকু আদায় করলেন, রসুলের জীবনেও কোনোদিন এইভাবে রুকু আদায় করে নাই। ওগো চাচা, আপনি যেইভাবে সাজদা আদায় করলেন, রসুলের জীবনেও কোনোদিন এইভাবে সাজদা আদায় করে নাই। সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দেয় নাই। আপনি 40 বছর যাবত আপনি এইভাবে নামাজ আদায় করেন, কিন্তু আপনার 40 বছরের ভিতরে এক রাকাত নামাজ রাসূল তরিকা অনুযায়ী হয় নাই। কিসের নামাজ পড়লেন আপনি 40 বছর? নামাজ তো পড়তে হবে রসুলের তরিকা অনুযায়ী। রসুল যেইভাবে নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন, ওইভাবে আমাদেরকে নামাজ আদায় করতে হবে। আজকে আমাদের নামাজের মধ্যে রসুলের তরিকা নাই, আমাদের নামাজের মধ্যে ধৈর্য নাই, আমাদের নামাজের মধ্যে সূরা কেরাত বিশুদ্ধভাবে হয় না। সেই জন্য আমাদের নামাজ আমাদেরকে গুনাহ থেকে ফিরাইতে পারে না। আমাদের নামাজ রসুলের তরিকা নাই, সেজন্য আমাদের নামাজ আমাদেরকে চুরি বাটপারি করা থেকে ফিরাইতে পারে না। আমাদের নামাজের মধ্যে রসুলের তরিকা নাই, সেজন্য আমাদের নামাজ অন্যের ক্ষেতের লাইন কাটা থেকে আমাদেরকে বিরত রাখতে পারে না। আমাদের নামাজের মধ্যে রসুলের তরিকা নাই, সেজন্য আমাদের নামাজ অন্যের পকেটে হাত দেওয়া থেকে ফিরাইতে পারে না। আমাদের নামাজের মধ্যে রসুলের তরিকা নাই, সেজন্য আমাদের নামাজ আমাদেরকে কোনো গুনাহ থেকে আমাদেরকে ফিরাইতে পারে না। আমাদের নামাজ যখন রসুলের তরিকা অনুযায়ী হবে, আমার অশ্লীল মাজারের অশ্লীল কাজ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখবে, ভণ্ড পীরের পায়ে ছেঁড়া পড়া থেকে আমাদেরকে ফিরিয়ে রাখবে। যদি আমাদের নামাজ রসুলের তরিকা অনুযায়ী হয়ে যায়, তাহলে আমাদের নামাজ আমাদেরকে গাঞ্জা খাওয়া থেকে ফিরিয়ে রাখবে। যদি আমাদের নামাজ রসুলের তরিকা অনুযায়ী হয়ে যায়, তাহলে আমাদের নামাজ আমাদেরকে জুয়া খেলার আড্ডা থেকে ফিরিয়ে রাখবে। এক কথা, আমাদের নামাজ যদি রসুলের তরিকা অনুযায়ী হয়ে যায়, আমাদের নামাজটার মধ্যে যদি ধৈর্য এসে যায়, আমাদের নামাজের মধ্যে যদি কেরাত বিশুদ্ধভাবে হয়ে যায়, তাহলে আমাদের নামাজ সমস্ত গুনাহের কাজ থেকে আমাদেরকে ফিরিয়ে রাখবে।